নমস্কার সকলকেই ghatal নিউজের পক্ষ থেকে মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। মণ্ডপে মণ্ডপে শুরু হয়েছে পুজো। সকাল থেকেই পুজোর প্রস্তুতি, ঘট ডোবানো ছিল এবং তারপর মণ্ডপে পুজো শেষ হয়েছে। আগামী 4 দিন এই পুজো হবে। বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব। সেই দুর্গা পুজো এবার শুরু হয়েছে আর কয়েকটা দিনের মধ্যে, অর্থাৎ আজ সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপরেই আবার বিষাদের সুর, আবারও এক বছরের অপেক্ষা। তারই মধ্যে ঘাটালের বিভিন্ন এলাকায় বিভিন্ন থিমের চিত্র তুলে ধরা হয়েছে। ভারতের গর্ব অপারেশন সিঁদুর, সেই oparation sindur থিম কিন্তু ফুটে উঠেছে কয়েকটি মণ্ডপে। তেমনি ghatal মহকুমার যে দাসপুরের সাগরপুর সার্বজনীন দুর্গোৎসবে এবারে ফুটে উঠেছে অপারেশন সিঁদুরের থিম। যে oparation sindur, যে কাশ্মীরের যে ঘটনা, কাশ্মীরের বৈসরন ভ্যালিতে যে ঘটনা ঘটেছিল, যেখানে সিঁদুর দেখে হত্যা করেছিল জঙ্গিরা, আর সেই জঙ্গিদেরকে জবাব দিতে ভারতীয় সেনাদের এই oparation sindur, oparation sindur এখনো শেষ হয়নি, এখনো চলছে। সেই oparation sindur ফুটে উঠেছে বেশ কয়েকটি মণ্ডপে, যেমন কলকাতায় সন্তোষ মিত্র স্কোয়ারে ফুটে উঠেছে, তেমনি ghatal মহকুমার দাসপুরের এই সাগরপুর সার্বজনীন মণ্ডপেও কিন্তু সেই চিত্র দেখা যাচ্ছে। ghatal পঞ্চপল্লীও করেছে কিন্তু সিঁদুর, সেখানেও মহিলাদের এই সিঁদুর নিয়ে বিশেষ বার্তা দেওয়া হয়েছে। একেবারেই দাসপুরের সাগরপুর সার্বজনীন মণ্ডপে সেই চিত্র দেখা যাচ্ছে। হাতের ওপর সিঁদুর রাখা আছে, ভারতীয় পতাকা রয়েছে, ভারতের ম্যাপ রয়েছে, যুদ্ধ বিমান থেকে সমস্ত কিছুই তুলে ধরা হয়েছে। যারা মহিলা নেতৃত্ব দিয়েছিলেন, যারা যে মহিলা সেনারা, সেনা প্রধানরা নেতৃত্ব দিয়েছেন, তাদের চিত্র ফুটে উঠেছে এবং মহিলাদের হাতের শাঁখা, যা মহিলাদের গর্ব, সেই শাখা দিয়ে এই প্যান্ডেলের বা এই মণ্ডপের ভেতরটি সাজানো হয়েছে। মণ্ডপের ভেতরেও বিভিন্ন কারুকার্য করা রয়েছে, একেবারে মহিলার বা প্রতিচ্ছবি এবং সিঁদুর, সেই সিঁদুরের অংশ তুলে ধরা হয়েছে এবং ভারতীয় সেনাদের যে oparation sindur নাম, সেই চিত্রও কিন্তু তুলে ধরা হয়েছে। এবং তার সাথে আমরা দেখে নেব সুদৃশ্য প্রতিমা।
প্রতিমাতেও রয়েছে নতুনত্ব, দুর্গা মায়ের মূর্তি রয়েছে, মহিষাসুর বধ করছে, কিন্তু সামনে ঠিক সিঁদুর হাতে দুর্গা মা, তার পাশে লক্ষ্মী সরস্বতী এবং কার্তিক গণেশ হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। অর্থাৎ প্রতিমা থেকেও বোঝানো হচ্ছে যে আমাদের ভারতীয় সেনা বা সাধারণ মানুষ হোক বা ভগবান হোক, সকলেই কিন্তু ভারতের জন্য লড়াই করবে। সেই চিত্র এবং পাশে সিঁদুরের কৌটো, একেবারে মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে এইভাবে, যা আমরা বাকি সমস্ত কিছু জানতে চাইবো কমিটির কর্মকর্তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। হঠাৎ এই অপারেশন সিঁদুর নামটা
প্রথমেই আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ঘাটাল নিউজের মাধ্যমে আমি সমস্ত ঘাটালবাসীকে আমাদের পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। আসলে 2025 সাল আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে গত এপ্রিল মাসে আমাদের কাশ্মীরের পহেলগাঁতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয় এবং তার বদলা হিসাবে আমাদের ভারতীয় সেনাবাহিনী মে মাসে যে স্ট্রাইক করে, যে অপারেশন করে, তার নাম দেয় অপারেশন সিঁদুর। এই অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের অনেকগুলি জঙ্গি ঘাঁটিকে নষ্ট করে দেয় এবং অনেক জঙ্গিকে ভারতীয় সেনাবাহিনী পর্যদুস্ত করে। তো একটা সেই সময় গোটা দেশ জুড়ে এবং আমাদের রাজ্যেও বিজয় উৎসব পালিত হয়েছিল। আমরা সেই বিজয় উৎসবের রেশটাকেই আমাদের মণ্ডপে তুলে ধরতে চেয়েছি যে অপারেশন সিঁদুরের যে বীরত্ব এবং পাকিস্তানকে আমাদের ভারতীয় সেনাবাহিনী যে যোগ্য জবাব দিয়েছে, সেই জন্যই তার যে সাফল্যের যে বিজয় উৎসব সারা দেশ জুড়ে পালিত হয়েছিল, সেই বিজয় উৎসবের রেশকেই আমরা আমাদের মণ্ডপে তুলে ধরেছি।
কেমন দর্শনার্থী হচ্ছে?
আমরা গতকালকে পুজোর উদ্বোধন করেছি বিকেলে এবং উদ্বোধন করতে যিনি এসেছিলেন তিনি অপারেশন সিঁদুরে অংশগ্রহণ করেছিলেন। আমাদের কলাইকুণ্ডা সামরিক ঘাঁটির একজন অধিকর্তা এসেছিলেন এবং তিনি অপারেশন সিঁদুরের সম্পর্কে বেশ কিছু আমাদেরকে জানিয়েছেন এবং গতকাল উদ্বোধনের পরেই প্রায় কয়েক হাজার মানুষ আমাদের মণ্ডপ দর্শন করেছে।
বৃষ্টিতে কিছুটা স্বস্তি দিয়েছে, তাই জন্যই হয়তো দর্শনার্থীরা
অবশ্যই আপনি ঠিকই বলছেন, বৃষ্টিতে কিছুটা মানুষের অসুবিধা তো হচ্ছেই, কিন্তু বৃষ্টি থামলেই সাগরপুরের পার্শ্ববর্তী গ্রামের সমস্ত জনপদ এখন মানে আমাদের মণ্ডপমুখী। আমরা আশা করছি এই আগামী যে তিনটে দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চারটে দিন প্রচুর লোকজন সমাগম হবে আমাদের মণ্ডপে।
কেমন বাজে?
আমাদের বাজেট এবারে 10 লক্ষ টাকা।
দর্শনার্থীও মন জুড়বে, মন কাড়বে এবং এই থিম থেকে বার্তা আপনারা বোঝাতে পারছেন।
একদম একদম একদম।
ধন্যবাদ।
এটা কি লাইভ করলে?
একেবারেই oparation sindur যা ভারতের গর্ব, সেই ভারতের গর্বের সেই নাম দেওয়া হয়েছে এই পুজোর মণ্ডপে, তুলে ধরা হয়েছে থিম oparation sindur, যেখানে প্রতিমাতেও রয়েছে নতুনত্ব। কার্তিক বা গণেশের হাতে রয়েছে বন্দুক আর দুর্গা মায়ের হাতে রয়েছে সিঁদুরের থালা। ভারতের গর্ব oparation sindur থিম করে ghatal মহকুমার সাগরপুর সার্বজনীন দর্শনার্থীদেরকে বার্তা দিচ্ছে ভারতের গর্ব oparation sindur. দাসপুর সাগরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে সৌরভ পাল, ghatal নিউজ।